Hey guys, welcome back to my channel, back to our new video. তোমরা দেখছো Bsp হাঙ্গামা ব্লগস। জানি আমি অনেকদিন পর ভিডিও দিচ্ছি, আচ্ছা মানলাম অনেকদিন পর ভিডিও দিচ্ছি, তা বলে তোমরা এরকম ভিডিওটা না দেখে চলে যাবে, এটা তো ঠিক না। আমি ল্যাদ করতে পারি, তোমরা তো আর ল্যাদ কর না। ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আর খুব মজা হতে চলেছে ভিডিওটাতে। জানি না মজা কতটা দিতে পারবো, বাট আমার আজকে অ্যাসাইনমেন্ট ছিল, মানে অ্যাসাইনমেন্ট লেখার ছিল, তো তোমরা জানো অনেকে, মানে অনেকেই জানো, মানে অ্যাসাইনমেন্ট লেখার ছিল, তো ওই লেখাটাই আমি কমপ্লিট করে খিদে পেয়েছে, মেন কথা হচ্ছে খিদে পেয়েছে, তাই ব্লগটি অন করেছি। খেতে যাবো, বাট এখন সাড়ে পাঁচটা বা ছটায়, সাড়ে পাঁচটা বাজছে, বাট এখনো বাইরে প্রচুর অন্ধকার। তো চলো বাইরেটা দেখাচ্ছি তোমাদেরকে, প্রচুর অন্ধকার। তার আগে চলো, খিদে পেয়েছে, তার আগে চলো রেডি হবো। আর রেডি হওয়াটা দেখাচ্ছি না, আমি অলরেডি সোয়েটারটা একটু পরে অ্যাসাইনমেন্ট লিখছিলাম, ঠিক আছে। ব্ল্যাঙ্কেট এই যে এখানে আছে, সব কিছু সাজানো আছে এই যে, ঠিক আছে। বাট তোমরা আবার এখানে লাইট ফাইট কি জন্য বলবে, যে কি জন্য লাইট, ওই আর কি ভিডিও করার জন্য এই লাইটটা লাগালাম, ওই আর কি করেছি। তো ঘুম আসেনি, ঠিক আছে, ঘুম পাচ্ছিল নি, খিদে পেয়েছে। খাবারের জন্য অলরেডি একবার মানে পিঠে ছিল, পিঠেটা খেয়েছি, তারপরেও খিদে পাচ্ছে। যাই হোক, মুড ভালো আছে এখন। যাই হোক, সিঙ্গেলদের লাইফ যা হয় আর কি, সিঙ্গেল লাইফে যা হয় আর কি সেটাই। মিঙ্গেল তো নেই যে গার্লফ্রেন্ডের সাথে ফোন করে এই করবো সেই করবো। তো যাই হোক, সিঙ্গেলদের লাইফ যা হয় সব জানো আর কি তোমরা। তো অ্যাসাইনমেন্ট লেখা কমপ্লিট, ঠিক আছে। এবার ওটা পরে সাবমিট করবো, বাদ দাও, এখন কোনো অসুবিধা নেই আর কি। হ্যাঁ, আজকে রবিবার, আজকে একটা জায়গা জায়গা যাওয়ার প্ল্যান আছে, ঠিক আছে। বাট আরও অনেকজন যাওয়ার প্ল্যান ছিল, বাট সেই প্ল্যানটা তো আর হয়নি। একজনকার বাবার শরীর খারাপ, একজন দিদি বাড়ি গেছে, আর একজন আর একজন আমি, আর একজন বাইরে থেকে, মানে সেও তারও একটু কাজ আছে, সেও যেতে পারবে না। তো যাই হোক, তার সাথে সেই তার সাথে যদি দেখা করি তো সে দেখা করবো, আর যদি আমার সাথে সে যায় তাহলে সে আর আমি যাব, আর না হলে একাই যাব। ভাই যেতে হবে আজকে, একটা ব্লগটা কন্টিনিউ করতে হবে, মেন কথা হচ্ছে এটাই, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে যা যা করতে হয় সবই করে দেবে। আমি আর লাস্টে ইন্ট্রো মারতে পারবো না, ঠিক আছে। আর তোমাদেরকে অনেকেই বলে রাখি, আমার ফেস আর চুল ভাই এগুলো থেকে ইগনোর করো ভাই। আমি জানি আমি দেখতে খারাপ ভাই, আমি কালো ভাই, কিন্তু ন্যাচারাল ভাই, এটা ন্যাচারাল লুক, ঠিক আছে। বাট দেখতে খারাপ ঠিক আছে মানলাম, বাট ন্যাচারাল লুক। আর অনেকেই আমি আর ভিডিওতে দেখেছি কমেন্ট করে, ভাই মাস্কটা খুল, মাস্ক ঘুরছি এই কারণে আমার অ্যাটিটিউড অনেক, এরকম কিচ্ছু না ভাই, অ্যাটিটিউড নাই ভাই, আমি নর্মাল যেমন আছি সেরকম, বাট আমার মাস্কটা এরকম ভালো লাগে পরতে, ব্যাস এই জন্যে পরি, ঠিক আছে। বাট সেরকম কিচ্ছু না, ঠিক আছে। তো অনেকের অনেক সমস্যা থাকে, তো যাই হোক, সমস্যাগুলো আমি জানি না কেন থাকে ভাই। আমি আমার শরীরে কি পরবো না পরবো সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, তোরা কেন কথা বলবি?
তো যাই হোক, আমি দেখতে খারাপ এই সে আর অনেক কিছু শুনেছি, যাই হোক তাদের মুখে একদম তোদের জন্যে, সবাইকার জন্য আর কি। তো আশা করছি তারা ভিডিওটা দেখবে, কোনো টাইম না কোনো টাইম একবার হলেও দেখবে, তো তাদের জন্য এই কথাটাই। আর যাই হোক, ভিডিওটা ভালো লাগলে যা যা করতে হয় করে দেবে, আমি অবশ্য জানি না। আর এখন মনে হয় সামথিং কটা বাজছে, তারা কটা বাজছে কটা বাজছে এখন পাঁচটা একচল্লিশ, এখন পাঁচটা একচল্লিশ বাজছে। তো জানি না কখন সকাল হবে, সকাল না হলে বেরাবো না, এমনিতেই ঠান্ডা, তারপর যদি অন্ধকারে চা অন্ধকারে চা হয়ে যায়, ঠিক আছে, চা হয়ে যায়, আমাদের এখানে বাস স্ট্যান্ড আছে, ওখানে চা হয়ে যায়। তো মন্দিরের ঘন্টাও বাজছে এখন, মানে সবাই ফুল টুল দিতে বেরিয়ে গেছে। তো চলো, আমার মনে হচ্ছে সকাল হয়ে গেছে, তো চলো বাইরের পরিবেশটা দেখা। আমার খুব জোর খিদে পেয়েছে, আগে কিছু খাবো, মানে সকালবেলা তো আর কিছু খাবো মানে পাবো নি ওরকম। তো যেহেতু মানে এটা যদি গ্রীষ্মকাল হতো তাও সকালবেলা খুলে যেত, বা শীতকাল তো খুল খোলার চান্স খুব কম, বাট চায়ের দোকানটা খোলা পাবো, চা খাবো, তো ওই চাটা। আর একটা জায়গা যাওয়ার আছে, সেই জায়গাটাও দেখাবো তোমাদেরকে। তো তো চলো, ঠিক আছে। আর ভাই এটা পরবো মুখে, আর তোদের কোনো প্রবলেম নেই। দেখ আমার ফেসটা দেখে নে ভাই, তোরা অনেকদিন দেখবি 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 করছিলি, তো দেখ ভাই ফেসটা দেখে নে, ঠিক আছে। এটা পরবো, ঠিক আছে, পরার পর পরার পর কি গাড়ি চালাবো। আর ঠান্ডা লাগছে, এটা পরে না, আমি তার আগে রেডি হবো, টাকা নেবো, দিয়ে গাড়ি নিয়ে বেরোবো, ঠিক আছে। তার আগে গেটে চাবি খুলতে হবে, আর হতে হবে, অনেক সমস্যা। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
সেটা চাবি খুললাম। প্রচুর এখানে অন্ধকার আর প্রচুর কুয়াশাও পড়ছে। চলো কন্টিনিউ, গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। তো চলো আমি গাড়িতে আর ভিডিওটা কন্টিনিউ করছি না, এবারে চায়ের দোকানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। চা নিয়ে নিয়েছি আর এর সাথে কেক। তো চলো এটাই সকালবেলা খাই, ব্রাশ করা হয়নি, যাই হোক এটা ইগনোর করো তোমরা, তো এটুকুই। তো চলো খেয়ে দিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন এসেছি লালবাঁধে। তো লালবাঁধের পরিবেশটা ঠিক এরকম। এখানে আমার গাড়ি রেখেছি আর এটা গাড়ির চাবি, এদিকে আছি। তো বাট বাট যা কুয়াশাটা এসেছে না দেখার মতো, বাট আমার ইচ্ছা ছিল কেউ যদি থাকতো আমি সিনেমাটিক শট নিতাম, তো সেই সেটা তো আর পূরণ হবে নি। তো যাই হোক, আবার হয়তো অন্যদিন যদি আসি তাহলে তখন তোমাদেরকে দেখাবো, সিনেমাটিক শট নেবো। বাট তোমরা লালবাঁধের ভিউটা বেশ এনজয় করতে পারো, এটুকু বলবো।
কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে এত প্রেম আমি কোথা পাবো না তো, এত প্রেম আমি কোথা পাবো না তো, তোমারে হৃদয়ে রাখিতে। কোন কথার দেশে আমি থাকছি মিলেমিশে, কেন বইছে হাওয়া দক্ষিণ দিকে গো? সে কি দেখতে পেয়েও পায় না, নাকি দেখতে আমায় চায় না? তবু সুযোগ দেয় তারি ঘরে ডুব। বোঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না।